BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে রুই মাছের মাথা দিয়ে একটু সবজি রান্না করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেগুন। দেখুন, পালং শাকটাকে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে ঠান্ডা জলে ধুয়ে একটু নিংড়িয়ে জলটা বের করে নিয়েছি। এখানে আছে আপনার, দেখিয়ে দিচ্ছি, আদা আছে, এই যে আদা আছে, কাঁচা লঙ্কা আছে। আর এটা মাছের মাথাটাকে দুপুরবেলা ভাজা, আমি এটা রাতের বেলা রান্না করছি। আর এখানে আছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই বলবো আমার মাছটাকে ভাজা আছে, মাছটা তো ভাজতে লাগবে না, মাছটা অলরেডি ভাজা আছে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এই শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা আমি দিয়ে দেবো, কয়েক সেকেন্ড ভেজে নেবো বন্ধুরা। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একটু ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে বেগুন। বেগুনটাকে দিয়ে মিনিট তিনেক চারেক ধরে আমি বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ পরিমাণ মতো। লবণটাকে দিয়ে দিলাম, আশা করি আর লাগবে না। এবার এটাকে আমি ওই মিনিট তিনেক চারেক ধরে বেগুনটাকে সুন্দর করে কি 5 মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। যত সুন্দর করে ভাজবেন সবজি, কিন্তু পোড়াবেন না। তো বন্ধুরা এখানে নিয়েছি আপনার, দেখুন একটু আদা চেঁচে নিয়েছি, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার মশলা গোলাটা দিয়ে দেব। মশলা গোলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো আপনার মাছের মাথা। মাছের মাথাটাকে দিয়ে তারপর এক এক করে আমি একটু পরে দেবো শাকটা, 1 মিনিট একটু কষিয়ে নেবো মশলাটাকে, মাছের সঙ্গে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি শাক আর কাঁচা লঙ্কা। দেখেন বন্ধুরা, এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। এবার আস্তে আস্তে আমি গ্যাসটাকে একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে এটাকে আমি এভাবে রান্না করতে থাকবো মিনিমাম 10 মিনিট। আর অন্য কিছু আর দেবো না, সব কিছু দেওয়া আছে।
লবণ টবণ সব কিছু আমার ঠিক আছে। এবার এটাকে রান্না করবো 10 মিনিট ধরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি। যদি মনে করেন মাছের মাথাটা ভেঙে দেবেন তো ভেঙে দেবেন, আমি মাছের মাথা দুটো ভাঙবো না, আমি মাছের মাথা দুটো তুলে নেব, যেহেতু গোটা গোটা এইভাবেই খাবো। মাছের মাথা দুটো আমি তুলে নিলাম। এবার চচ্চড়িটা রান্না করব। একটু জল বেরিয়েছে, জলটা শুকনো করে নেবো, প্রায় 10 মিনিটের মতনই লাগবে। মিডিয়াম গ্যাসে রান্না করছি তো। আর একটু চাপা দিয়ে দেবো যাতে চচ্চড়িটা আরও সুন্দর হয়। এভাবে একবার খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চচ্চড়িটা হয়েছে, একদম অন্যরকমভাবে চচ্চড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের সব কিছু অল্প অল্প করে রান্না হয়, যেহেতু খাওয়া দাওয়া খুবই কম। এটা নামিয়ে দেখাচ্ছে আমার হয়ে গেছে চচ্চড়িটা, কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন। তো বন্ধুরা দেখেন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবেই কিন্তু দেখিয়েছি। বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দারুণ দেখতে হয়েছে, খেতে খুব সুন্দর, বানিয়ে খাবেন।